বাংলাদেশ জামাত ইসলামী বাকলিয়া ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এবং সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে দীর্ঘ 17 বছর পরে উন্মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমরা ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হাজির হতে পেরেছি। অতীতে আমরা এইভাবে কোনো মিটিং, সভা সমাবেশ করতে পারি নাই। আমরা ফেসিবাদী সরকারের জুলুম নির্যাতনের শিকার ছিলাম এবং মানুষকে গুম, খুন, আয়নাঘর ইত্যাদির মাধ্যমে হামলা, মামলা, জেল, জুলুম ইত্যাদিতে আমাদেরকে অতিষ্ঠ করে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, জুলাই 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা 71 সালে স্বাধীনতা অর্জন করলেও এই 53 বছরে বাংলাদেশের মানুষ কোনো অর্থনৈতিক, কোনো ব্যক্তিগত বা সাংবিধানিক স্বাধীনতা অর্জন, ভৌগোলিক, আর্থিক স্বাধীনতা অর্জন করতে আমরা পারি নাই। অতীতে যে সরকারগুলি এই দেশ চালিয়েছে, তারা সবাই বাংলাদেশের সম্পদকে লুটপাট করে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আপনারা জানেন, বিগত সরকার লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। এর আগেও আপনারা অন্যান্য সরকারও দেখেছেন, সবাই রাজনীতির নামে ব্যবসা করেছে এবং মানুষের আমানত হক নষ্ট করেছে এবং মানুষের মৌলিক মানবাধিকার হরণ করেছে। বাংলাদেশ জামাতে ইসলামী মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে দুনিয়া সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে যে উদ্দেশ্যে মানুষ পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দুনিয়াতে পাঠানোর পরে মানুষ কিভাবে চলবে এবং দুনিয়া কিভাবে পরিচালনা করবে, মানুষের জন্য জীবন বিধান আল ইসলাম দ্বীনও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন। ঠিক। আবার মানুষকে চিন্তার স্বাধীনতাও দিয়েছেন। মানুষ চাইলে আল্লাহ প্রদত্ত জীবন বিধান মানতে পারে, আর না চাইলে তারা স্বেচ্ছাচারী, ফেসিবাদী এবং মানুষের মানে অন্যান্য মানুষ গড়া মতবাদও তারা পরিচালিত করতে পারে। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়া সৃষ্টি করেছেন, আমরা সবাই জানি যে দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় একদিন ধ্বংস হয়ে যাবে এবং শেষ বিচারের দিন বিচার ফয়সালা হবে। এরপরে মানুষের জন্য সর্বশেষ নিবাস হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। এটা মানুষ দুনিয়ায় যে আমলনামা করবে তার উপরেই মানুষের ভাগ্য সর্বশেষ নিবাস নির্ধারিত হবে। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আনীত জীবন বিধান ইসলাম প্রতিষ্ঠা করে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইসলামই হচ্ছে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান, আর কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। জামাতে ইসলামী আমরা বিশ্বাস করি যে আল্লাহই আমাদের প্রভু, আল্লাহই আমাদের জীবনদাতা, আমাদের রিজিকদাতা, আমাদের পরিচালক এবং শাসক, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রতিনিধি এবং তার মাধ্যমে আনীত জীবন বিধান ইসলাম হচ্ছে মানব জাতির জন্য জীবন বিধান। এবং এই মানব জাতির জন্য জীবন বিধান ইসলামকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা দুনিয়ায় শান্তি এবং পরকালীন মুক্তি অর্জন করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা আপনাদের জ্ঞাতার্থে এটা এতটুকু বলতে চাই যে আজকে যদি বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থীগুলি যদি সরকার গঠন করে এবং তারাই যদি ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার বা যে কোনো জায়গায় যদি জনগণের ভোটাধিকারের দায়িত্বপ্রাপ্ত হয়, তাহলে কোনো চুরি চামারি, লুট, ডাকাতি, ছিনতাই ইত্যাদি কিচ্ছুই হবে না। মানুষের হক প্রতিষ্ঠা হবে এবং জাকাত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। কোনো মানুষ মানুষের না খেয়ে মরবে না। মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছুর নিশ্চয়তা দেবে। আজকে মনে করেন কোনো জায়গায় আগুন লাগলে মানুষ কোথায় থাকতেছে সরকারের কোনো খবর নাই, কিন্তু আমরা যদি জামাতে ইসলামী সরকার গঠন করে তাহলে মানুষের এই বাসস্থান তাৎক্ষণিকভাবে সরকারের পক্ষ থেকে নির্মাণ করে দেওয়া হবে। আজকে আপনারা এটা বুঝতে পারবেন যে যদি এই যে লক্ষ কোটি টাকা যদি পাচার না হতো, এগুলো যদি দেশে থাকতো এবং বাজেটগুলো যদি ঠিক মতো ব্যবহার হতো, তাহলে আমাদের কোনো রাস্তাঘাট, ঘর, বাড়ি ইত্যাদি এই ধরনের দশা হতো না। আমাদের ব্যাংক থেকে লুট করে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে ফ্যাসিবাদী সরকার। সেজন্য আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশি জাতির জন্য। এই নির্বাচনে যদি দেশপ্রেমিক ইসলামী শক্তি যদি ক্ষমতায় আসতে না পারে, আবার যদি ফ্যাসিবাদের দোসররা যদি আবার ক্ষমতায় যায়, আবার যদি ইন্ডিয়ার উপনিবেশ এদেশ হয়, তাহলে বাংলাদেশ পথ হারাবে, এদেশের মানুষ চিরতরে অধীন হয়ে যাবে। সুতরাং এদেশের এই যে অর্জিত স্বাধীনতা, এটা বজায় রাখতে চাইলে আমাদেরকে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
এবং আমাদের সম্পদ আমাদের দেশে থাকবে, বিদেশে পাচার হবে না। জামাতে ইসলামের লোকজন কখনোই আমানত খেয়ানত করতে পারে না আল্লাহর ভয়ে। কারণ হচ্ছে, আমরা যেমন এই যে রোজা ফরজ করা হয়েছে মানুষের উপর, মানুষকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, যে সেহরি থেকে ইফতারি পর্যন্ত আমরা যেরকম আল্লাহর ভয়ে খাই না, ঠিক তেমনি রমজানের পরেও আমরা, আমাদের উপরে যদি কোনো দায়িত্ব আসে, তাহলে আমাদের উপরে যদি কোনো বাজেট ইত্যাদি আসে আমানতদারি, তাহলে আমরা আল্লাহর ভয়ে সেটা রোজার মতোই খাইতে পারবো না। কারণ এটা যদি খাই, তাহলে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে ধরা